ওং শ্রী পরমাত্মনে নমঃ। অথ তৃতীয় অধ্যায়। এটি গীতার তৃতীয় অধ্যায়। শ্রীমদ্ ভগবদ্গীতার উপদেশ সকল মানুষের অভিজ্ঞতার উপর আধারিত। এর দিব্য উপদেশের প্রারম্ভেই সর্বপ্রথম ভগবান এটি স্পষ্ট করেছেন যে শরীর এবং শরীরই একটি অপরটির থেকে সর্বতোভাবে পৃথক। শরীর অনিত্য, অসৎ, একদেশীয় এবং বিনাশশীল, এবং শরীরই নিত্য, সৎ, সর্বব্যাপী এবং অবিনাশী। সুতরাং বিনাশশীল বস্তুর বিনাশ দেখে দুঃখী না হওয়া এবং অবিনাশী বস্তুর অবিনাশিত্ব দেখে সেটি ধরে রাখার প্রয়াস না করাকে বিবেক বলা হয়। কর্মযোগ, জ্ঞানযোগ এবং ভক্তিযোগ এই তিনটি যোগ মার্গেই বিবেকের অত্যন্ত প্রয়োজন থাকে। আমি শরীর থেকে সর্বতোভাবে পৃথক এরূপ বিবেকবোধ জাগলেই মুক্তির ইচ্ছা জাগ্রত হয়। মুক্তির কথা দূরে থাক, স্বর্গপ্রাপ্তির কামনাও নিজেকে শরীর থেকে পৃথক ভাবলে তবেই উৎপন্ন হওয়া সম্ভব। সেই জন্য ভগবান তার উপদেশ শুরু করেই সর্বপ্রথম বিবেক নিয়ে আলোচনা করেছেন। গীতায় এই বিবেকের প্রকরণ দ্বিতীয় অধ্যায়ের একাদশ শ্লোক থেকে শুরু হয়ে তিরিশতম শ্লোকে শেষ হয়েছে। বিবেকের এই প্রকরণে ভগবান আত্মা, অনাত্মা, প্রকৃতি, পুরুষ, ব্রহ্ম, অবিদ্যা, ঈশ্বর, জীব, জগৎ, মায়া ইত্যাদি কোনো দার্শনিক শব্দ ব্যবহার করেননি, বরং যাতে সকল ব্যক্তি সহজভাবে বুঝতে পারে তেমনভাবে ভগবান এর বর্ণনা করেছেন। এর অর্থ হল এই যে মানুষ মাত্রই পরমাত্ম প্রাপ্তির অধিকারী, কারণ এই মনুষ্য দেহ পরমাত্ম প্রাপ্তির জন্যই লাভ হয়েছে। সুতরাং উল্লিখিত বিবেককে গুরুত্ব দিলে মনুষ্য মাত্রই পরমাত্ম প্রাপ্তি করতে সক্ষম হয়। এই প্রকরণে ভগবান বুদ্ধি শব্দটিও ব্যবহার করেননি। বাস্তবে নিত্য এবং অনিত্য, সৎ এবং অসৎ, অবিনাশী এবং বিনাশী, শরীরী এবং শরীরকে পৃথকভাবে বোঝাবার জন্য বিবেকবোধেরই প্রয়োজন, বুদ্ধির নয়। বিবেক বুদ্ধির থেকে শ্রেষ্ঠ। যেমন প্রকৃতি ও পুরুষ হল অনাদি, তেমনি তার বিভিন্নতা প্রকাশকারী বিবেকও অনাদি।
এই বিবেক বুদ্ধিতে প্রকটিত হয়। ভগবত প্রদত্ত এই বিবেক প্রাণীমাত্রই নিত্যপ্রাপ্ত। পশুপক্ষীও খাদ্য অখাদ্য পদার্থের ভিন্নতা জানে। লতা বৃক্ষাদিতেও শীত গ্রীষ্ম অনুকূল প্রতিকূল প্রভৃতির ভিন্নতার জ্ঞান থাকে। বুদ্ধিপ্রধান হওয়ায় মানুষ এই বিবেক বিশেষভাবে প্রাপ্ত। পশুপক্ষীর মধ্যে শুধুমাত্র জীবন নির্বাহের প্রয়োজনে জড় পদার্থের বিবেক থাকে, কিন্তু মানুষ তার বিবেক দ্বারা জন্মমরণরূপ বন্ধন হতে চিরদিনের মতো মুক্ত হয়ে শাশ্বত শান্তি প্রাপ্ত করতে সক্ষম হয়। এই হলো মানুষের বিবেকের বিশেষত্ব। বিবেক জাগ্রত হলে, অর্থাৎ শরীর ও শরীরের শরীর ও শরীরের পার্থক্য বোধগম্য হলে নিজের বলে অনুভূত শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধিসহ সমস্ত জগৎ সংসারের সঙ্গে সম্বন্ধ চিরকালের মতো বিচ্ছেদ ঘটে, যা শাশ্বত এবং বুদ্ধি শুদ্ধতা অর্থাৎ বুদ্ধির বিষম ভাব দূর হয়। কর্মযোগে বুদ্ধির প্রাধান্য থাকে, সাংখ্যযোগে বিবেকের, ভক্তিযোগে শ্রদ্ধা ও বিশ্বাসের এবং কর্মযোগে নিশ্চয়াত্মিকা বুদ্ধির প্রাধান্য থাকে। কর্মযোগে বিবেক বা শ্রদ্ধা বিশ্বাস যে থাকে না তা নয়, কিন্তু নিশ্চয়াত্মিকা বুদ্ধির প্রাধান্যই পরিলক্ষিত হয়। এই রূপ সাংখ্যযোগ ও ভক্তিযোগেও এক নিশ্চয়াত্মিকা বুদ্ধি দেখা যায়। মানুষের যখন নিজ কল্যাণ অথবা পরমাত্মা প্রাপ্তি একমাত্র উদ্দেশ্য হয়ে ওঠে, তখন অনুকূলতা বা প্রতিকূলতা তার প্রতিবন্ধক হতে পারে না এবং কোনো সাধন ব্যতিরেকেই তার বুদ্ধি সমত্ব লাভ করতে থাকে। বুদ্ধিকে সম করার জন্য ততক্ষণই চেষ্টা করতে হয় যতক্ষণ বুদ্ধিতে জগৎ সংসারের গুরুত্ব, আকর্ষণ, আসক্তি থাকে। এক নিশ্চয়াত্মিকা বুদ্ধি হলে সংসারের গুরুত্ব, আকর্ষণ ও আসক্তি স্বতই দূর হতে থাকে। ভোগ এবং সম্পদ সংগ্রহ এই নিশ্চয়াত্মিকা বুদ্ধি লাভের পথে বিরাট বাধাস্বরূপ বলে কথিত আছে। এইরূপ কর্মযোগে নিশ্চয়াত্মিকা বুদ্ধি অত্যন্ত আবশ্যক বলার পর ভগবান অর্জুনকে সমভাবাপন্ন হয়ে কর্তব্য কর্ম করতে বিশেষভাবে আহ্বান করেছেন। ভগবান বলেছেন, কর্ম করাতেই তোমার অধিকার, সমত্বে স্থিত হয়ে তুমি কর্ম করো।
এর সঙ্গে আরও বলেছেন যে সকাম কর্ম বুদ্ধিযোগের থেকে অনেক তুচ্ছ। পরে বলেছেন, তুমি সমবুদ্ধির আশ্রয় গ্রহণ করো। সমত্ব বুদ্ধিযুক্ত পুরুষ পাপ ও পুণ্য উভয়ই জীবিত অবস্থায় ত্যাগ করে। সুতরাং তুমি সমত্ব লাভের চেষ্টা করো, কারণ সমতাই হলো কর্মের কৌশল। অর্জুনের মনে আগে থেকেই যুদ্ধ না করার ইচ্ছা ছিল। প্রথম অধ্যায়ের একত্রিশতম শ্লোকে অর্জুন বলেছেন, যুদ্ধে স্বজনদের নিহত করে কোনো শ্রেয় আমি দেখতে পাচ্ছি না। আবার পঁয়তাল্লিশতম শ্লোকে তিনি বলেছেন, হায়, এটি অত্যন্ত দুঃখের বিষয় যে বুদ্ধিমান হয়েও আমরা যুদ্ধের মতো ভয়ানক পাপ করতে প্রবৃত্ত হয়েছি। নবম শ্লোকে ভগবানের নির্দেশের বিরুদ্ধে নিজের সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন যে আমি যুদ্ধ করব না। সাধারণ নিয়ম এই যে শ্রোতা আগে থেকে নিজের মত নির্ধারিত করে রেখে যদি বক্তার মতামত শ্রবণ করে, তাহলে সে বক্তার কথা সঠিকভাবে অনুধাবন করতে পারে না। এরই ফলে অর্জুন আগে থেকেই যুদ্ধ না করার আগ্রহ রেখে ভগবানের কথা শুনেও তার মর্ম উপলব্ধি করতে পারেননি। অর্থাৎ কর্মযোগ ও জ্ঞানযোগ উভয়েরই প্রশংসা শুনে অর্জুন তার পক্ষে কোন সাধন পথ উপযুক্ত এটি ঠিক অনুধাবন করতে না পেরে পরবর্তী শ্লোকে ভগবানকে প্রশ্ন করেছেন।